গত এক বছরে বাংলাদেশে অর্থ পাচার বেড়েছে ৩৩%। ৬ মাসে শুধুমাত্র খুনের সংখ্যা বেড়েছে ২৫%, আর রাজনৈতিক সহিংসতার ঘটনা ঘটেছে ৫২৯টি। quota andolon এখনও চলমান। জুলাই অভ্যুত্থানে নিহতদের এখনও বিচার সম্পন্ন হয়নি। জুলাই ঘোষণাপত্র এখনও পরিষ্কার নয়। জরুরি সংস্কারও ঝুলে আছে আশা নিরাশার দোলাচলে। জুলাই অভ্যুত্থানের এক বছরের মাথায় আবার রাষ্ট্রীয় বাহিনীর প্রাণঘাতী অস্ত্রে ঝরেছে অন্তত ৫টি প্রাণ। বন্ধ ইজারা, করিডোর আর সবশেষ আমেরিকার সাথে গোপন চুক্তির তথ্য ফাঁস নিয়ে প্রশ্ন উঠেছে অন্তর্বর্তীকালীন সরকারের স্বচ্ছতা ও জবাবদিহিতা নিয়ে। তবে এর মধ্যে আশার কথাও আছে। রিজার্ভের পরিমাণ বেড়েছে, কমেছে মুদ্রাস্ফীতির হার এবং সবজির দাম কমেছে। জুলাই অভ্যুত্থানের এক বছরের মাথায় এখন বিবেচনা করার সময় এসেছে আমাদের প্রত্যাশা কি ছিল আর আমরা কি পেয়েছি। আজকের এই ভিডিওতে আমরা এক ঝলকে এ বিষয়টি বোঝার চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক। ২০২৪ সালের ৫ আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে পালিয়ে যান মাফিয়া শাসক sheikh hasina. ছাত্র জনতার আত্মত্যাগ সফল হয়। সেই অভ্যুত্থানে জানা অজানা সকল বীর শহীদদের জানাই বিনম্র শ্রদ্ধা। সহস্র শহীদের রক্তের বিনিময়ে অর্জিত ছাত্র জনতার অভ্যুত্থানের বিজয়ের পর আমাদের প্রত্যাশা ছিল আমরা একটি দুর্নীতিমুক্ত, ন্যায্য, অন্তর্ভুক্তিমূলক বাংলাদেশ তৈরি করতে পারব। আশার কথা হচ্ছে, গত ৩ বছরের মধ্যে সবচেয়ে বেশি রিজার্ভ বেড়েছে এবছর। বৈদেশিক মুদ্রার রিজার্ভ $২৬ বিলিয়ন ছাড়িয়েছে, যা বাংলাদেশের আগামীর উন্নয়নকে ত্বরান্বিত করবে। গত কয়েক বছরের মধ্যে সবচেয়ে মুদ্রাস্ফীতি কমেছে এবছর। মুদ্রাস্ফীতি কমে প্রায় ৮.৪৮% এসে ঠেকেছে এবং সবজির দাম কমেছে। এতে জনজীবনে স্বস্তি এসেছে। তবে মুদ্রার অন্য পিঠে ১৯ জুলাই ২০২৫-এ প্রকাশিত দৈনিক কালের কণ্ঠ পত্রিকার একটি প্রতিবেদনে বলা হচ্ছে, বাংলাদেশে গত এক বছরে অর্থ পাচার বেড়েছে ৩৩%। পাচার হওয়া অর্থের বেশিরভাগই অবশ্য বিগত সরকারের আমলামন্ত্রীদের। কিন্তু এই সরকারের কাছে আমাদের প্রত্যাশা ছিল বিগত সরকারের পাচার হওয়া অর্থ ফেরত আনবে। তা না করে যখন তার উপর আরও ৩৩% পাচার যোগ হয়, তখন আমাদের হতাশ হতে হয়। যে quota আন্দোলনকে কেন্দ্র করে গত বছর এই অভ্যুত্থান সংঘটিত হয়েছিল, তার কোনো ন্যায্য সমাধান এখনও হয়নি। সর্বশেষ জারিকৃত অধ্যাদেশে বলা হয়েছে ৯৩% নিয়োগ হবে মেধার ভিত্তিতে। এই ইস্যুটি অবশ্য বিগত সরকারের আমলেই সমাধান হয়েছিল। তবে যে ৫% কোটা মুক্তিযোদ্ধাদের জন্য সংরক্ষিত ছিল, তার সাথে নতুন যুক্ত হয়েছে জুলাই যোদ্ধা কোটা। কোটার এই প্রশ্নটি একটু জটিল। বিদ্যমান কোটা পদ্ধতি জুলাই অভ্যুত্থানের মূল চেতনা ইনক্লুশন বা অন্তর্ভুক্তিমূলক ব্যবস্থার সাথে সাংঘর্ষিক। জুলাই আন্দোলনে ম্যান্ডেট নেওয়া অন্তর্বর্তীকালীন সরকারের কাছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল আইন শৃঙ্খলার উন্নয়ন, অথচ ওই একটি জায়গাতে অবনমন হয়েছে চেয়ে বেশি। এর মধ্যে এমন কিছু ঘটনা ঘটেছে যেগুলো পুরো জাতিকে স্তব্ধ করে দিয়েছে। ঢাকার মিটফোর্ড হাসপাতালের সামনে ব্যবসায়ী লাল চাঁদ ওরফে সোহাগকে আদিম কায়দায় পিটিয়ে হত্যার ঘটনার পর অন্তর্বর্তীকালীন সরকারের তরফ থেকে যে তথ্য দেওয়া হয়েছে তাতে দেখা যাচ্ছে গত 6 মাসে শুধুমাত্র খুনের মামলা হয়েছে 1933টি, ডাকাতির মামলা হয়েছে 972টি, নারী নির্যাতনের মামলা হয়েছে। এই বিষয়গুলোর মধ্যে সবচেয়ে বিপজ্জনক বিষয় হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের এখতিয়ার বহির্ভূত নানান চুক্তি। বন্দর ব্যবস্থাপনা বা করিডোর ছাড়াও সম্প্রতি ফাঁস হওয়া এনবিআর দলিল এবং জাতিসংঘের শান্তিরক্ষা মিশন এসবগুলোই বর্তমান সরকারের নতজানু পররাষ্ট্রনীতিকে খোলাসা করে। ভারতের সাথে সম্পর্কের অবনতির ফলে ট্রান্সশিপমেন্ট বাতিল হওয়া, দৈনন্দিন অন্যায্য পুশিন বেড়েই চলেছে। গত এক বছরে 6টি দেশের সাথে শ্রমশক্তি রপ্তানি চুক্তি বাতিল হয়েছে। আমেরিকার সাথে নতজানু সম্পর্ক অব্যাহত রাখলেও তাদের কাছ থেকেও বাংলাদেশ কোনো বিশেষ সুবিধা আদায় করতে পারেনি। উল্টো আইএমএফ বা ওয়ার্ল্ড ব্যাংকের আরোপিত নানান চুক্তির ফলে বাংলাদেশের আভ্যন্তরীণ শিল্প ও অর্থনীতি ধ্বংসের মুখে পড়ছে বলে নানান ব্যবসায়িক সংগঠন ক্ষোভ প্রকাশ করেছে। জুলাই অভ্যুত্থানের সাথে সবচেয়ে বড় বেইমানি সম্ভবত করেছে সরকারি দল এনসিপি। তাদের উচ্চাভিলাষী এবং বিভ্রান্ত ছাত্র নেতাগণের উস্কানিমূলক এবং সহিংস বক্তব্য নানা জায়গাতে মব সৃষ্টি করে একটি অস্থিতিশীল অবস্থা বজায় রাখতে সাহায্য করেছে। তাদের রাজনৈতিক অর্জনের আশায় পরিচালিত পদযাত্রা যেদিকেই যাচ্ছে, সে হোক গোপালগঞ্জ কিংবা কক্সবাজার, এক ধ্বংসস্তূপের সাক্ষী রেখে যাচ্ছে। গত বছর ঠিক যেদিন Abu Saeed সরকারি বুলেটে শহীদ হন, একই দিনে আবার সেই সরকারি বুলেট প্রায় একই রকম ভাবে ঝরেছে 5টি প্রাণ। প্রত্যেকটি প্রাণী অমূল্য। আর জুলাই অভ্যুত্থানে আমাদের প্রত্যাশা ছিল সরকারি বাহিনীর জুলুম কমবে, বিচারহীনতার সংস্কৃতি বন্ধ হবে, একটি স্বচ্ছ জবাবদিহিমূলক প্রশাসনিক কাঠামো তৈরি হবে, সহনশীল ও পরম উৎসহিষ্ণু বাংলাদেশ তৈরি হবে। কিন্তু সরকারি দল হিসেবে প্রতিষ্ঠিত এনসিপি তাদের ছাত্র সংগঠন তা করতে পুরোপুরি ব্যর্থ হয়েছে। আর এই ব্যর্থতাকে রীতিমতো শিল্পের পর্যায়ে নিয়ে গেছে বিএনপি এবং জামাত শিবির। দেশের বিভিন্ন জায়গাতে চাঁদাবাজি, গুজব, নারী কেলেঙ্কারি, অবৈধভাবে সম্পদ আত্মসাৎ, দুর্নীতি, বাংলাদেশের মুক্তিযুদ্ধের প্রশ্নে তাদের অবস্থান, অধ্যত্ত ও উস্কানিমূলক বক্তব্য, নারী অধিকার প্রশ্নে তাদের অবস্থান দিয়ে তাদের কাছে জনগণের যে প্রত্যাশা ছিল তার ব্যত্যয় করেছে। আওয়ামী কায়দায় ট্যাগিংয়ের রাজনীতি দিয়ে তারা পুরনো ফেসিবাদকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করছে। বাংলাদেশের সামগ্রিক রাজনীতি বিবেচনায় তাই হয়তো তাদেরই আধ্যাত্মিক গুরু ফরহাদ মজহার একটি একান্ত সাক্ষাৎকারে বলেছেন, গণ অভ্যুত্থান হয়ে গিয়েছে মার্কিন সহায়তায় রেজিম চেঞ্জ। আসলেই তাই হয়েছে কিনা তা সময় ভালো বলতে পারবে, কিন্তু সামগ্রিক এই অবস্থার উপর দাঁড়িয়ে আমাদের প্রশ্ন রাখতেই হচ্ছে, আমরা কি এই বাংলাদেশ চেয়েছিলাম?
আপনাদের কাছেই এ প্রশ্নের উত্তর আশা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আলবিদা।